আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে Samsung S twenty three Ultra. আপনারা যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছে ইউভি গ্লাস প্রোডাক্টটা লাগানোর ফলে। তো আসলে ইউভি গ্লাস প্রোডাক্টটা লাগানোর সময় একটা লিকুইড থাকে, তরল লিকুইড, এটা একটা কেমিক্যাল এবং এটার একটা রিয়াকশন আছে। এটা যেটা হয়, আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম ব্যবসায়ীরাই নাইনটি পার্সেন্ট সেট আপনার রিফারবিশ ফোন বিক্রি করে। তো আপনি কিনলেন নতুন ফোন, বাট আপনি জানলেন না যে আপনি রিফারবিশ ফোন কিনলেন। তো রিফারবিশ ফোনে যেটা হয়, ডিসপ্লেগুলোতে আপনার লিকেজ থাকে, কারণ অনেক সময় রিফারবিশ ফোনগুলোতে ডিসপ্লে লাগিয়ে এটা নতুন বানিয়ে বিক্রি করা হয়। তো লিকেজ থাকার ফলে ওই লিকুইডটা ডিসপ্লের ভিতরে ঢুকে যায় এবং ডিসপ্লের যে রিবনটা থাকে সেটার বন্ডিংটা নষ্ট করে ফেলে, তখন এই ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। এখন আপনি তো আর জানার উপায় নাই যেটা রিফারবিশ নাকি রিফারবিশ না। আমি এই ফোনটা হাতে নিয়ে দেখতে পেলাম যে এটা রিফারবিশ ফোন, আর এটা দেখতে পাচ্ছেন উনিশ নয় দুই হাজার পঁচিশে কেনা ছিল, নয় দিনের মাথায় ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছে। এখন এই ফোনটা ঠিক করতে প্রায় সাতাইশ হাজার টাকা লাগতেছে। এখন আপনিই বলেন, একটা গ্লাস প্রোটেক্টর লাগিয়ে আপনি ডিসপ্লেটাকে রক্ষা করার চাইতে ডিসপ্লেটাকে আপনি নষ্টই করে ফেললেন, তাহলে এই গ্লাস প্রোটেক্টর লাগিয়ে লাভ কি? আপনি অন্য যে কোনো প্রোটেক্টর ইউজ করেন সেটা সমস্যা নাই, বাট ইউভি গ্লাস প্রোটেক্টর লাগানো থেকে আপনি একশো হাত দূরে থাকেন, তাহলে আপনার ডিসপ্লেটা নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পাবে। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।